শুক্রবার সাঙ্গ হল পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের ভোট গ্রহণ পর্ব। শুক্রবার নির্ধারিত সময়ের পরেও একাধিক ভোট কেন্দ্রে চলে ভোট গ্রহণ প্রক্রিয়া। নির্বাচন কমিশনের তথ্য অনুযায়ী পশ্চিম ত্রিপুরা আসনে গড়ে ভোট পড়েছে একাশি দশমিক পাঁচ দুই শতাংশ। অপরদিকে রামনগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে ভোট পড়েছে একাত্তর দশমিক দুই এক শতাংশ। পশ্চিম আসনের গণদেবতাদের রায় বন্ধি ইভিএম মেশিনগুলি শুক্রবার রাতে পৃথক পৃথক সাতটি স্থানে স্ট্রং রুমে জমা দেয়। স্ট্রং রুমে বর্তমানে গণদেবতাদের রায় বন্ধি ইভিএম মেশিনগুলি কঠোর নিরাপত্তা ব্যবস্থার মধ্যে রাখা হয়েছে। রাজধানী উমাকান্ত একাডেমির স্ট্রং রুমে সর্বাধিক চোদ্দটি বিধানসভা কেন্দ্রের ইভিএম মেশিন রাখা হয়েছে। বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিদের উপস্থিতিতে শুক্রবার রাতে স্ট্রং রুমগুলি সিল করে দেওয়া হয়েছে। বর্তমানে স্ট্রং রুমের নিরাপত্তার দায়িত্বে রয়েছে কেন্দ্রীয় আধা সামরিক বাহিনী। এছাড়াও রয়েছে সিসি ক্যামেরার ব্যবস্থা। চৌঠা জুন অনুষ্ঠিত হবে ভোট গণনা। সেদিনই জানা যাবে গণদেবতারা কার পক্ষে রায় দিয়েছে।